আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দিন শেষে চলে আসলাম একটা জায়গা ভ্রমণ করতে। এক জায়গার মধ্যে গেছিলাম খেলতে, খেলাধুলা করতে। তো দেখেন ভাই, একটা জায়গার মধ্যে খেলাধুলা করতে গেছি, আর দিন শেষে আমার মনটা একটু খারাপ, আমার মনটা ভালো না। তো ভাবলাম একটু ঘোরাঘুরি করে আসি। তো দেখেন, একটা মানুষ তার মা বাবা কিন্তু অনেকটা আগ্রহ নিয়ে দুনিয়ার মধ্যে তারে আনে যে তারে তার দ্বারা কিছু হবে, সে কিছু করবে, সেও দিন শেষে অনেকটা কিছু করতে পারবে। তো দেখেন ভাই, এই দুনিয়ার মানুষগুলো কিন্তু বড্ডই অসহায়। কিভাবে আমি অসহায় বলি? অসহায় মানুষ এবং ব্যাককল, যেমন নিজে আমি নিজেও। দেখেন, আমাদের মা বাবা এতটা মানে যত্ন করে, এতটা ভালোবাসে আমাদেরকে লালন পালন করে, আর আমরা আমরা কিনা একটু বড় হওয়ার পর একটু যখন যখন একটু বুঝি, নিজের বুঝ আমরা কবে বুঝবো? নিজের বুঝ তো আমরা কোনোদিনই বুঝি না। আমরাও একটা মানুষ একটা কথা বলে, পাগল নিজের বুঝ বুঝে। আরে ভাই, পাগল যদি নিজের বুঝ বুঝতো তাহলে আজকে তুমি কোনো মাইয়ার দিকে তুমি ফিরেও তাকাইতে না, কোনো মায়ের দিকে তোমার নজর দিতে না। যদি তুমি এটা চিন্তা করতে যে আমি যদি একটা মায়ের দিকে নজর দিই তাহলে আমার আব্বু আম্মু কিন্তু কষ্ট পাবে, আমার আব্বু আম্মুর মনটাতে কষ্ট পাবে, দেখো আমার ছেলেটা দিন শেষে আমাকে ভালো না বাসছে, ওই মহিলা ওই মাইয়াটাকে ভালোবাসছে। তো দেখেন ভাই, আল্লাহ পাক কিন্তু আমাদের সবাইকে সঠিক বুঝটুকু দান করুক, সঠিক জ্ঞানটুকু দান করুক, আমরা ভালো ভালো থাকবো। ভাই, দিন শেষে কোনো মা বাবাই চায় না, কোনো মা বাবাই চায় না তার সন্তানটা খারাপ থাকুক। আর এক ভালো থাকার আপনার মা বাবার তো এটা দোয়া করে আপনার জন্য, আপনার ভালো থাকবেন। আর ভালো থাকার আরেকটা সব সর্বোত্তম ওষুধ হলো আপনি ভ্রমণ করবেন। যে সবসময় দেখবেন রাস্তার পাশে বেলবোর্ডের সাইনবোর্ডের মধ্যে লেখা থাকে, ভ্রমণে উৎসাহিত হন দেশকে জানুন, ভ্রমণে উৎসাহিত হন দেশকে জানুন। এই জন্য ভ্রমণ করবেন। আমি আজকে একটা জায়গার মধ্যে খেলা খেলাধুলা করছি, ম্যাচটা জয়লাভ করছি ইনশাল্লাহ। আর দেখেন, এই আসার সময় এমন একটা জায়গা আমার বাড়ির পাশে, কিন্তু এমন একটা জায়গা আমার বাড়ির পাশে, এই জায়গার মধ্যে আমি কোনোদিন দেখি নাই, কোনোদিন জানি নাই, কোনোদিন যাই নাই। তো দেখেন, এই জায়গাটা কিন্তু আমার বাড়ির দিকে, বাড়ির পাশেই ছিল, আমি বাড়ির পাশে করছি। আমাদের দেশের মানুষ দেখেন নিজের নিজের দেশটাকে ভ্রমণ ঠিকঠাক মতো না করে সে বিদেশ যায় ভ্রমণ করতে। আরে ভাই, তোর মতো বোকা দুনিয়ার মধ্যে আর দুইটা নাই। আমি বলি, দেশ ভ্রমণ করে কিন্তু সুন্নত ভাই, নিজে নিজে জ্ঞান উপভোগ করলেন, নিজেও জ্ঞানী হইলেন, দেশটা ভ্রমণ করলেন, আপনার সবকিছু ঠিকঠাক করলো, বলেন নাই? আর দেখেন, এমন একটা জায়গার মধ্যে এখন দাঁড়াই আমি, দেখেন এই জায়গাটার মধ্যে দাঁড়াই, অনেকটা ভালো লাগবে কিন্তু আমার কাছে। এই যে এই যে জায়গাটার মধ্যে দাঁড়াইলাম, দেখেন চারদিকের পরিবেশটা ভাই একবার দেখাও। সন্ধ্যা হয়ে গেছে কিন্তু আমি অনেক দেরি করে ফেলছি আস্তে আস্তে, তো একটু কম দেখবেন আপনারা। তো আসো ভাই, এই দিক এই দিকটা দাঁড়াও, আর এই বরাবর দাঁড়াও, দুই চারটা কথা বলি এখানে দাঁড়াও আর শুনেন। দেশ ভ্রমণ করবেন, দেশ ভ্রমণ করার মতো মজা কিন্তু কোনো কিছুতে নাই। আমিও যতটা নতুন নতুন জায়গার মধ্যে যাই, নতুন নতুন কিন্তু জ্ঞান অর্জন করি আমি। আমার কাছে অধিক ভালো লাগে, আমার কাছে অনেকটাই ভালো লাগে, অনেকটা আরাম লাগে, মানে খুব বেশি ভালো লাগে আমার কাছে। আর দিন শেষে বলি, সৌন্দর্যের কথা কি বলবো, আল্লাহ পাক সৌন্দর্য কিন্তু মানুষের মধ্যে দিয়েছে, মানুষের যে অধিক সৌন্দর্য থাকে আল্লাহ পাক দুনিয়ার মধ্যে, এই দুনিয়ার প্রকৃতির মাঝে। ভাই প্রকৃতিটা একবার দেখো ভাই। আর দেখেন, এই পৃথিবীর স্বর্গ কিন্তু আল্লাহ আল্লাহ চাইলে পৃথিবীর স্বর্গ মানুষকে বলতে পারতেন, আল্লাহ পাক চাইলে পৃথিবীর স্বর্গ কিন্তু মানুষকে বলতে পারতেন। আল্লাহ পাক এই পৃথিবীর সরি আল্লাহ পাক না, আল্লাহ পাক মানুষকে তো সুন্দর করে বানাইছেন, মানুষ তো সর্বোত্তম জাতি। আর এই পৃথিবীর মানুষ, পৃথিবীর মানুষগুলাই কাশ্মীর, পৃথিবীর কাশ্মীর, কাশ্মীরকে কিন্তু পৃথিবীর স্বর্গ বলা হয়েছে এবং সুইজারল্যান্ডের সুইজারল্যান্ডকে পৃথিবীর ভূস্বর্গ বলা হয়েছে। এই জন্য আল্লাহ পাক আপনাকে, আমাকে, আমাদের সবাইকে দেশ ভ্রমণ করা দেশ ভ্রমণ করার মতো এবিলিটি দান করুক। যতই আছে ভাই, যত যথাসাধ্য দেশ ভ্রমণ করবেন আপনার সাধ্য অনুযায়ী ভাই। নিজের মা বাবাকে প্যারা দিবেন না, বলে আম্মা আব্বু আম্মু টাকা নাই, তারপরে আপনি আব্বু আম্মু বলেন আম্মু এইদিকে যাবো ওইদিকে যাবো ওইদিকে যাবো, ভাই এসব করার কোনো দরকার নেই। যথাসাধ্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক সবাইকে সফল বানাক, সার্থক বানাক। আমার পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব সবাইকে আল্লাহ পাক সব সফল বানাক, সার্থক বানাক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আমিও মন খুলে আপনাদের জন্য দোয়া করি। আপনাদের ভালোবাসা পাই আমি কিছু করবো। আর আপনারা নামাজ পড়বেন, নামাজ ছাড়বেন ফেরেশতারা ডান্ডা মেরে ঠান্ডা করে দিব। আর আপনি নামাজ পড়বেন, নামাজ ছাড়বেন না, নামাজ ছাড়বেন ফেরেশতারা ডান্ডা মেরে ঠান্ডা করে দেবে। আপনি সহ আমি সহ যত বড় প্রেসিডেন্টের।